Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Joy Shri Radhe, Joy Shri Radhe. ত্রৈলোক্য পৃথিবী মান্না জম্বুদ্বীপং তত বরম, তত্রাপি ভারতং বর্ষং তত্রাপি মথুরাপুরী, তত্র বৃন্দাবনং নাম তত্র গোপীকন্দনম, তত্র রাধা সখী বর্গস্ত্রাপি রাধিকা বরা। কলিযুগ পাবন অবতার পরম প্রেমময় প্রেম পরতত্ত্ব সীমা রাসবিলাসের চরম পরিণতি প্রেম বিবর্ত বিলাস শ্রীমূর্তি স্বভজন বিভজন সর্বপ্রয়োজন অবতার সার শিরোমণি পরম কারণিক অকারণ করুণা বরুণালয় ভক্তবৎসল সর্বজীবের আশ্রয় স্বরূপ কলিযুগের যুগধর্ম জীবধর্ম প্রবর্তক শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রেম পরতত্ত্ব সীমা
ওটাই তুমি ফেলে দিও না আমার এটাকে, তোমরা ফেলে দিও না আমার এটাকে।
পতিত উদ্ধারণ পতিত পাবন পতিত তারণ প্রেম চিন্তামণি দাতা শিরোমণি পরম কারণিক পরম দয়াল শ্রী শ্রীল নিতাই চাঁদের মহা অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারীর অহৈতুকী করুণায় অনুকম্পায় উত্তর 24 পরগনার এই ভারত ভূমিতে গৌরমণ্ডল স্থিত আর্যবর্ত আধ্যাত্মিকতার পীঠস্থান।